এই প্রথমবার এত সুন্দর একটা সাদা ব্লাউজ কিনেছিলাম। তো এটা কিনেছি তো আমার একটা দাদার দোকান থেকে। আমার যে দাদা আছে, আমার নিজের দাদা, সেই দাদার বন্ধু, তো ওই দাদার দোকান থেকে আমি ব্লাউজ টাউজ কিনি। তো এইখান থেকে ব্লাউজটা কিনে কালকে পরে তো ঘুরতেও গেছিলাম, তারপরে এই জন্য শাড়ি ব্লাউজ সব কিছু একটু মানে জলে ধুয়ে, শ্যাম্পুর জলে ধুয়ে মেলে দিচ্ছি, কারণ ধুলাবালি অনেক ভরেছে, ঘাম টাম ভরেছে, তো এটা আবার এখানে পরবো সেই কারণে। নতুন শাড়ি না, তাই একটু শ্যাম্পু দিয়ে একটু জল মানে শ্যাম্পু জলে একটু ভালো করে ধুয়ে নিলাম, তাহলে একটু সুন্দর পরিষ্কারও হয়ে যাবে।
তো এই যে কাকুকে ডেকে আনলাম, কল্লোল প্যান্ট দেবে কাকুকে। আমাদের দোকানে প্রচুর নতুন প্যান্ট রয়েছে, তো কাকু তো জিন্স পরে না, ওই জন্য ওই দিন বলা হয়নি। আজকে বললাম যে জিন্স আছে, বলছে কি তা এক কালার হলে চলবে, আর পুজোর সময় তো জিন্স টিন্স পরলে কোনো সমস্যা না। কোমর কাকুর মনে হয় তিরিশ, জানো, তিরিশ কোমরে হয়ে যাবে।
হুম
কালকে পুজো দেখে এসে ঘুমিয়েছি ভোর ছটার দিকে, সকাল ছটা বলা যায়, ভোর ছটা না।
কালা
তারপরে এখন সকালবেলা উঠে, সকাল উঠেছি দশটার দিকে, সবাই উঠে টুকটাক কাজ শুরু করেছি।
বড় আছে এটা।
আজকের থেকে তো আমাদের নিরামিষ, আর এমনি অন্যান্য যে মুড়ির নাড়ু টাড়ু, তারপরে নারকেলের নাড়ু, এগুলো সব বানাতে হবে। তোমাদেরকে জানাই শুভ মহাষষ্ঠী, যদিও আমি পোস্ট করেছি কমিউনিটিতে, তো কিন্তু আজকে যেহেতু তোমাদের সাথে কথা বলছি সকালে, তো না বললে খারাপ লাগে, আর সবাইকে একটু উইশ টুইশ করলে ভাল লাগে।
এই বড় না
আর কানের দুল পরিনি আমি, এই যে স্নান করবো এখন,
কালা প্যান্ট, এটাই ভালো আছে, বোঝা যাবে না এটা জিন্স, বোঝা যাবে না।
লম্বা সেটা বেশি।
স্নান করে কানের দুল পরবো, পূজা দেবো, পূজা দিয়ে তারপরে এই যে বানা যেগুলো বানানো টানানো ওগুলো।
লম্বা ঠিক আছে,
এটা লম্বা নমায়
আর রান্না মা করছে। এটা তো ভালো প্যান্ট,
কালা প্যান্ট দিলাম, তাহলে বোঝা যাবে না জিন্স নাকি।
হ্যাঁ এটা ভালো তো, চিনোস প্যান্ট, চিনোস না জিন্সেই, কিন্তু মাপতেছে গলায়,
কমন এগুলো এমনই হয়। না না, এগুলো জিন্স প্যান্ট।
হবে এটা,
হুম,
এটা হবে,
মাপ দাও, মাপ, গলার মাপ।
মাপ দাও, গলায় মাপ দাও,
হবে এটা, খালি লম্বাটা বেশি হবে। এই যে
হ্যাঁ লম্বা বেশি হয়,
লম্বা বেশি না, এগুলো এমনই পড়ে।
পরে আসো।
স্নান করে পড়ো আজকে। তুমি জোরে কইতে পারো না, আমার এমনি গলায় সমস্যা, আর ওই কাকুর সাথে যে চিল্লানো লাগে, কাকু তো শোনে না, কানে তো শোনে না।
কালার আসবে তো এইটুকু, এটা তো পুরো হিরো কাকু।
প্যান্ট পরছে।
কাকু প্যান্টটা একদম পরে ট্রাই করে দেখলো যে হয় কি না, একদম পারফেক্ট হয়েছে। তো পুজোর মধ্যে পরবে। জিন্স হলেও কাপড়টা মানে এত ভালো, মানে মনেই হচ্ছে না যেন জিন্স, এতটা ভালো আর কি, বয়স্ক মানুষের জন্য তো ভালো হয়েছে।
তো আমি এখন দেখো দুই ঘরের বিছানার চাদর পাল্টাবো। এগুলো তো আমাদের দোকানের চাদর, তো অনেকেই স্ক্রিনশট পাঠিয়েছো, তো আমরা কলকাতা গিয়ে তারপরে তোমাদেরকে দেবো আর কি, যারা নিতে চাও। আর এগুলো ধুয়ে কিন্তু তারপরে শুকিয়ে ভাঁজ করে রেখে দিয়েছিলাম। তো আজকে যে পাচ্ছি, আজকে হচ্ছে ষষ্ঠীর দিন, তো ষষ্ঠীর দিনে বিছানার চাদর টাদর সব পাল্টে নিচ্ছি। আমি তো গতকালকেই মানে পাল্টাতে চেয়েছিলাম, তারপরে ও না করলো, বললে কি যে না ষষ্ঠীর দিন করো। আজকে আবার মাকে নিয়ে যাব, যেখানে মা দুর্গাকে বানিয়েছে, তো সেখান থেকে আমরা নাচতে নাচতে আমাদের মণ্ডপে নিয়ে যাব। তো ব্যাপারই আলাদা, মানে ষষ্ঠীর দিন মাকে মণ্ডপে নিয়ে যাওয়া এটা একটা আলাদাই আনন্দ। তো ওই জন্য বাড়ির কাজবাজগুলো সব করছি, কিন্তু পুজোর দিন বাড়িতে কাজ না করলেও হয় না। বিছানা চাদর পাল্টানো, ঘর দোর মোছামুছি করা, সব কিছু জিনিসপত্র গুছিয়ে রাখা, আর নয়তো মানে বাড়ি এসে দেখেও শান্তি পাবো না। তার মধ্যে এই যে কতদিন ধরেই ও বলছিল নাড়ু টাড়ু বানাতে, সেটাই যে আমি কখন বানাবো আমি সেটাও বুঝতে পারছি না। ওই ঘরটা গুছিয়ে রেখে আসলাম, পুরো ড্রেসিং টেবিল টেবিল সব কিছু গুছালাম, ওটা আর ভিডিও করা হয়নি। তারপরে এখন এদিকে চলে এসেছি। এই ঘরে এসে দেখি মার কয়েকটা কাপড় আওলানো, চেয়ারের উপরে আলনার উপরে এগুলো ছিল, তো সবগুলো একদম নিয়ে সুন্দর করে ভাঁজ করে রেখে দিচ্ছি, আলনার মধ্যেই গুছিয়ে রাখছি। আর এই ঘরের বিছানা চাদরটাও পাল্টাবো। আর এই ঘরের এই চাদরটার উপরেই না নতুন চাদরটা পেতে দেবো, কারণ এই ঘরের তুষকটা অনেক বেশি মানে ইঁদুরে একদম ই করে ফেলেছে, যেটা সেলাই করেও আর হচ্ছে না। এবার তো আরও মানে ইঁদুরে বাচ্চা দিয়েছিল, মানে তোষক কেটে মাঝখানে, তো এই তোষকটা ফেলে দিয়ে আমরা নতুন তোষক আনবো। তো এইবার তো পুজোর জন্য আসা, দেখি কোন দিন আনি। মানে পুজোর জন্য এদিকে দৌড়াদৌড়ি করতে হচ্ছে, ওকেও মানে ঘরে ও বেশিক্ষণ থাকছেই না। কমিটিতে যেহেতু আমরা আছি, আমাদেরই পুজো, কমিটিতে আছি বলা ভুল, মানে আমাদেরই পুজো সবার একদম। তো এবার সবাইকেই থাকতে হয় ওখানে, আর শুধুমাত্র ঘরে থাকলেও হয় না, আবার বাইরে গিয়েও যে সবসময় থাকা যায় সেটাও হয় না। তো এই আর কি। এবার তুষক, এই ধরো বালিশ, বালিশেরও দরকার। আমাদের বিছানায় একটা কোল বালিশ আর একটা বালিশ, ওটা আমাদের দুজনে মাথা দিই। এই ঘরে একটা বালিশ আছে, তাও এটা অর্ধেক বালিশ, মানে খালি মোটামুটি কাজ চালানোর মতো। এটা হচ্ছে কুশন, তো কুশনটা একদম নরম আর মাথায় দেওয়া যায় বালিশের মতোই। কিন্তু মানে এইভাবে এই যে দেখো বালিশ নেই, কোল বালিশটা মাথায় দিচ্ছি, তো কোল বালিশটা ও মাথায় দিচ্ছে, কোল বালিশটা তো একটু উঁচু হয়ে যায়, কিন্তু এই যে বালিশ কিনা সেটাই হচ্ছে না। আজকে রান্না মা করছে, কারণ আজকের থেকে নিরামিষ শুরু। তো আমি এদিকে কাজগুলো করছিলাম জন্য মা বলছে মা রান্নাটা করবে, তাই রান্না করছে। মুগ ডাল রান্না করছে, তার সাথে হচ্ছে সোয়াবিন তরকারি, আর মুগ ডালের সঙ্গে ভাজা হিসেবে থাকবে হচ্ছে বেগুন ভাজা। তো এই হচ্ছে আজকে আমাদের রান্নাবান্না। তো তোমাদের রান্নাটা শেয়ার করতে পারছি না, কারণ এদিকে এই কাজ করতে করতে ওদিকে রান্না করে ফেলছে। আমি আবার এই যে দেখো ঘর দোর গুছালাম, এবার ঘর দোর গিয়ে মুছবো। আজকে আবার মুছবো, একটু শ্যাম্পু দিয়ে মুছবো ভাবছি, শ্যাম্পু আর কমফোর্ট দেবো। কমফোর্ট তো মানুষ কাপড়ে দেয়, কিন্তু আমি একটু কমফোর্ট জলে মিশাবো, দারুণ সেন্ট করে। আর এই ঘরে একটা জামা আমি বাইরে মেলে রেখেছিলাম, যেহেতু পরে গেছিলাম কালকে, তাই এটাকে এখন ভাঁজ করে গুছিয়ে রাখছি। তারপরে ঘর দোয়ার মুছবো, ঝাড়ু দিতে হবে আগে, কারণ দুই ঘরে বিছানা খুব সুন্দর করে ঝেড়ে ঝুড়ে তারপরে বিছানা করেছি, তাই গুনের গুঁড়া টুড়া যা আছে এগুলো সব ঝাড়ু দিয়ে পরিষ্কার করব।
আর খাটের তলটাও পরিষ্কার করব। খাটের তল থেকে দেখো এইগুলো বেরোলো, এগুলো হচ্ছে ঘুটুনের বিছানার তুলা, তারপরে মাকড়সার জাল, আর হচ্ছে সব গুণের গুঁড়া। এত গুণে মানে ইয়ে খাচ্ছে জানলার ফ্রেমগুলো। তো এগুলো না রেডিমেড কেনা ছিল, তো রেডিমেড কোনো জিনিসই ভালো হয় না, যেটা সত্যি কথা। মানে দেখা যায় রেডিমেডটা খারাপ হয় এই এই মানে ঘরের জিনিসের পত্রের ক্ষেত্রে। নিজেরা বানিয়ে আনলে কাঠ দিয়ে সেটা আলাদা ভালো হয়। তো এবার এই জানলার ফ্রেমের যে গুণে খেয়েছে সেই গুণের গুঁড়া সারা ঘর জুড়ে, বিছানার তলে যা মানে খাটের তলে যাচ্ছে, বাইরে দিয়ে বারান্দার মধ্যে পড়ছে, এইসব হচ্ছে। তো আমাদের তো ছোট্ট একটা রান্নাঘর, তো রান্নাঘরটাও সুন্দর করে মুছে নিয়েছি। দিয়ে ওই এই ঘরটা মুছবো, বারান্দা মুছবো, তারপরে যাব স্নান করতে। আর কে কেমন পুজো কাটাচ্ছ একটু কমেন্ট করে জানিও তো। আর কলকাতা নিশ্চয়ই এখন বৃষ্টি কমে গেছে, আগে যে একটা বৃষ্টির ইয়েটা ছিল আমাদেরও খুব মন খারাপ হয়ে গেছিলো যে ইস, কলকাতা যারা আছে তারা পুজোটা ভালো কাটাতে পারবে না এই বৃষ্টির জন্য। কিন্তু এখন তো মনে হয় বৃষ্টিটা কমে গেছে, কমেন্টে একটু জানিও। আর কে কীরকম ঘুরছো, কোন দিন মানে ঘুরতে যাবে সেটাও কমেন্টে জানিও, কারণ আমরা যাই করছি তোমাদেরকে শেয়ার করছি, কিন্তু তোমরা যারা নিয়মিত আমাদেরকে দেখছো তোমরা কি করছো সেটাও আমাদের জানতে ইচ্ছে করে। তো চলো ঘর দোর মোছা তো শেষ, বারান্দাও মুছে নিয়েছি, এখন স্নানটা করে আসি। দেখো স্নান করে এসে এদিকে পুজো দিয়ে নিচ্ছি। আর যা গরম পড়েছে তোমাদেরকে কি বলবো, ওকে বলেছি একটু ফ্যানটা চালিয়ে রাখতে, তো ফ্যান দিয়ে দিয়েছে একে, তাই পুজোটা দিতে পারছি একটু শান্তিতে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম রাম হরে হরে।
তো দেখো তাড়াতাড়ি করে রেডি হয়ে নিলাম শাড়ি পরে। এখন হচ্ছে মাকে আনতে যাব আমরা সবাই মিলে। তো ওখানে সবাই মাইকিং করছে, যে কল্লোল ফোন করছে। তো চলো যাই, সবটা শেয়ার করবো তোমাদের সাথে। দুপুরে খাওয়া দাওয়া কিচ্ছু শেয়ার করতে পারিনি, সোয়াবিনের তরকারি হয়েছিল, মুগ ডাল হয়েছিল, বেগুন ভাজা হয়েছিল। তো যাই হোক চলো এখন রওনা দিই। এই দেখো এরা হচ্ছে আমার সঙ্গী সাথী, আমাকে নিতে এসছে। চলো তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, আমাকে নিতে আসে ওরা। দেখো চলো তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি সামনে দিয়ে। কি হাওয়া দেয় মুখের মধ্যে। ইয়ে।
সবাই রেডি, বাজনা চলে গেছে আগে। সবাই হলুদ শাড়ি, কিন্তু কি কয়েকজন আছে তারা হয়তো জানে না, ওই জন্য, নাহলে সবাই হলুদ শাড়ি পরতো। হলুদ শাড়ি লাল পাড়, লাল পাড় তো না, মানে হলুদ শাড়ি লাল। কি সেই সুন্দর হয়েছে না? জয় জয়। এটা পাড়ায় না, পাড়ায় না এগুলো।
তো এইদিকে একজন জেঠিমা সিঁদুর পরিয়ে দিল। তো এই জেঠিমাই প্রত্যেক বাড়ি কিন্তু সিঁদুর পরিয়ে দেয়, আর সিঁদুর পরিয়ে দিয়েছে, শাখা পলা এগুলো পরিয়েছে। তো আমাদেরকেও বলছিল শাখা পলা পরাতে সবাই। তো পাঁচজন এও স্ত্রী আমরা এখানে মাকে শাখা পলা পরাচ্ছি। এক হাতে নাকি পরানো যাবে না, আমি এক হাতে পরিয়েছিলাম। তারপরে বলছিল এক হাতে এদিকে পরাতে হয়, আরেক হাতটা ওইদিকে পরাতে হয়। তো এবার আমি তো লাগাল পাচ্ছি না, কারণ অনেকটা উঁচু, তাই চেয়ারের জন্য অপেক্ষা করছি। সবাই আর কি করছে। তো আমি কোনো দিনই এই কাজগুলো করিনি, কোনো দিনই না, কিন্তু এইবার ভগবান সুযোগ করে দিয়েছে আমাকে। মায়ের বরণ থেকে শুরু করে এবং শাখা পলা পরানো, আর এই যে পুজোর কাজটা করছি টুকটাক যাই করছি না কেন, আমার ভীষণ ভালো লাগছে, যেটা প্রত্যেকবারের মতো হয় না, হয় না কোনো না কোনো একটা ভেজাল থাকে বা কিছু হয়নি, হয়ে ওঠেনি। কিন্তু এইবার জানি না ভগবানের সহায়, গত বছর তো পুজো এত খারাপ কাটিয়েছি, মানে খারাপ বলতে আনন্দ থেকে খারাপ, এমনিতে ভালো লেগেছিল। কারণ মানে এমনিতে আমরা যে এখানে আনন্দটা করি সেই আনন্দটা আমরা করতে পারিনি, এবং পুজো পুজো যে ভাব সেটাই পাইনি, অঞ্জলি দিতে পারিনি। অঞ্জলির জন্য নবমীর দিন গিয়ে ঘুরে আসলাম পুজো মণ্ডপ থেকে, অঞ্জলি হয়ে গেছে, মানে পাঁচ মিনিটের এদিক আর সেদিক, তারপরে তো অঞ্জলিও দিতে পারিনি। অনেক কিছু ছিল, বাবু মারা গেছিলো সেই বছর। তো যাই হোক, মায়ের কাজ করতে পারলে অনেক ভালো লাগে।
তো
এদিকেও আমি ব্রাহ্মণকে মানে সব রেডি করে দিচ্ছিলাম আর কি, টুকটাক করে যা যা বলছিল। ষষ্ঠী পূজা হবে এখানে, যে এই যে জায়গার মধ্যে, তো এইগুলো সব গুছিয়ে রাখছিলাম। তারপর আমি আর একজন কাকিমা দুজনে মিলে ঘটের মধ্যে সিঁদুর লাগালাম। এদিকে আরেকজন দিদি এই যে এগুলোর মধ্যে সিঁদুর লাগাচ্ছে। তারপরে আবার এতগুলো ঘ এই কলা নিয়ে বসেছি, মানে কলার ঝুঁকি। তারপরে রয়েছে এখানে মানে ঘটে দেওয়ার জন্য যেগুলো আর কি ওই যে আমের ডোগার থেকে শুরু করে অনেক কিছু একদম জয়েন্ট টয়েন্ট করে দিয়েছে। তো ওইগুলোর মধ্যে সিঁদুর লাগানো, তারপরে এই ধুনুচি টুনুচি এগুলো সব ওই বাড়ি থেকে নিয়ে আসা, মানে পুজোর কাজ যেটা করা লাগে সেটাই আর কি করার চেষ্টা করছিলাম যতটুকু পারি। আর এখানে কলার ঝুঁকি রয়েছে, ছয়টা না সাতটা যেন। তো কাকিমা বলছিল যে এক টানে যেন তুলতে পারি, কিন্তু কলাগুলো যেহেতু ধুতে হচ্ছে, জলে তো ধুয়ে তারপরে কাজটা করতে হবে, তাই জল লেগে আর সিঁদুর লাগছে না, তো একটু টাইম লাগছিল, কিন্তু খুব সুন্দর করে আর কি করছিলাম। আর আজকে এত ঘেমেছি এত ঘেমেছি, মানে আমি বললেও মানে কম হয়ে যাবে, মানে নাচের জন্য সবাই ডাকছিল, এবার নাচতে গিয়ে এদিকে ঘেমে জল।